নবীর উপর দরুদ শরীফ পড়বেন ভালোবাসার সঙ্গে, মহাব্বতের সঙ্গে, ইশকের সঙ্গে। একজন প্রেমিক যেমন একটা প্রেমিকাকে ভালোবাসে, বলে I love you জান, I love you প্রাণ, I love you কদু মধু সদু কত কি বলছে, তোমার না দেখতে পেলে আমার জান জুড়ায় না। এটা যেমন একজন প্রেমিকা, অনলি ফর এক্সাম্পল দিচ্ছি আমি, উদাহরণস্বরূপ বোঝাচ্ছি, সে যেমন তার প্রেমিকাকে এত ভালোবাসে, তাকে খুশি করার জন্য কথা বলে, প্রেমের ইজহার করে। আপনি যে আমার রাসূলুল্লাহকে ভালোবাসে, নবীকে প্রেম করে, নবীকে প্রেমিক, আপনি প্রেমিক মনে করে আমার নবীকে নবীকে প্রেমিকা মনে করেন, অর্থাৎ তাকে আপনার জীবনের থেকেও বেশি আমার রাসূলুল্লাহকে ভালোবেসে জীবনের থেকেও বেশি মহাব্বত করে নবীর উপর দরুদ শরীফ পড়তে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। জোরে হবে না সুবহানাল্লাহ? সবাই মিলে তাকবীর দেন তো, নারে তাকবীর। আরো জোরে হয় না নারে তাকবীর? আরো জোরে না। এই আওয়াজ থাকবে তো ইনশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ। নবীর মহাব্বত দরুদ শরীফ পড়ে আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
আর এই চ্যানেলগুলোকে প্রত্যেকে সাবস্ক্রাইব করবেন। আমি আমাকে যারা ভালোবাসেন, এখানে যতগুলো চ্যানেল আছে বা এই ভিডিও যারা ছাড়বে, আমি অনুরোধ করব এদেরকে সাবস্ক্রাইব করবেন, এদের পাশে থাকবেন, এদেরকে আর্থিক সহযোগিতা করবেন।
ও গো আমিনা, তোমার কুড়ে ঘরে রহমত খোদা পড়ে ঝরে ঝরে। আমার আমার আমি আমি দরুদ শরীফ পড়তে এখন বলিনি, আমি ইশারা করেছি জোরে সুবহানাল্লাহ পড়বে। আমরা আবার নবীর আগমনে খুশি না খুশি নয়? আমি নাতে রাসূল পড়বো, যখন ইশারা করব জোরে জোরে সুবহানাল্লাহ পড়বো, মনে থাকবে? একবার সুবহানাল্লাহ বললে কি হয়? জমিন আর আসমানের মাঝ বরাবর যে জায়গাটা আছে, এই জায়গাটা আমার আল্লাহ পাক সওয়াব দিয়ে ভরিয়ে দেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সুন্দর সুন্দর, মনে থাকবে? ও গো আমিনা, তোমার কুড়ে ঘরে রহমত খোদার পড়ে জোরে জোরে। ও গো আমেনা, তোমার কুড়ে ঘরে রহমত খোদার পড়ে জোরে জোরে। সকলে আমার সাথে পড়ো, পড়ো, সকলে আমার সাথে পড়ো। ও গো আমেনা, তোমার কুড়ে ঘরে রহমত খোদার পড়ে জোরে জোরে। সাহাবী চরণ চুমে ধন্য এ গোলাপ ফুল, নামটি তাহার মাখা মোহাম্মদ রাসূল। ও গো আমেনা, তোমার কুড়ে ঘরে রহমত খোদার পড়ে জোরে জোরে। আবার রাজা নবীজি আমার জান সাথে, আম্মা তাহার বিদায় দিলে ফিরে আসার পথে, আম্মা বিদায় দিলে আল্লাহর দরবারে রহমত খোদার পড়ে জোরে জোরে। ও গো আমেনা, তোমার কুড়ে ধরে রহমত খোদার পড়ে জোরে জোরে। আল্লাহুম্মা ওয়ালা আলি সাইয়্যিদিনা। তো আমার আব্বারা দরুদ শরীফ কার উপর পড়ছেন? আব্বা একটু কথা বলে বলে। আমি আপনার ছেলের মতো, মুরব্বী আব্বারা, আমি তোমাদের ছেলের মতো, জওয়ান যুবকেরা আমি তোমাদের ভাইয়ের ভাইয়ের মতো, তোমাদের ঘরের ভাই, তোমাদের ঘরের ছেলে, তোমাদের সন্তান তোমাদের সামনে কথা বলতে এসেছে। আমি গুনাহগার মুহাম্মদ আরিফ বিল্লাহ, যদি কোনো কথা ভুল বলি আপনারা ডাইরেক্ট বলবেন যে ভাইজান এটা ভুল বলছে, আমি ভুলটাকে রেকটিফাই করব, সংশোধন করব। কি গো, ভুলের সংশোধন আছে না নাই? দুনিয়াতে সংশোধন আছে, কিন্তু দুনিয়া থেকে কবরে চলে গিয়ে নয়, দুনিয়াতে সংশোধন আছে। আর যদি আমি ঠিক বলি তাহলে আপনার উচিত হবে, ইমানদারের দায়িত্ব হলো আল্লাহ আল্লাহ রাসূলের কথাটা মেনে নেওয়া, ঠিক না বেঠি? তো আমি আপনাদের ঘরের সন্তানের মতো, ভাইয়ের মতো কথা জিজ্ঞাসা করছি, ছোট ছোট করে বলবো, একটু বোঝার চেষ্টা করবেন। ভাই ভাই আলোচনা করছি, ছোট্ট একটা মাহফিল, খাস একটা মাহফিল হচ্ছে। আজকে আমার ভাইয়েরা মিলে সুন্দর একটা ঈদে মিলাদুন নবী, জশ্নে ঈদে মিলাদুন নবীর মাহফিল কায়েম করেছে। এই মাহফিলটা আজকের ডেট নিয়ে তিনটে ডেট ক্যান্সেল হয়েছে পানির জন্য। এবারে শুক্রবারে হওয়ার কথা ছিল, তার আগে একটা ডেট ভাইজান করেছিল, তার আগে একটা ডেট ছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন আজকের দিনটাকে আমার আল্লাহ কবুল করে নিয়ে তার নবীর কথা আলোচনা করার সুযোগ করে দিয়েছে, বলুন আলহামদুলিল্লাহ। সেই নবী আল্লাহ রাব্বুল আলামিন যদি না চাইতেন আপনি আমি কি এখানে এসে বসতে পারতাম? আল্লাহ যাকে ভালোবাসে বেহেশতের বাগানে আল্লাহ তাদেরকে সুযোগ করে দেয়। আজকে দিনে আল্লাহ পাকের শুকরিয়া আদায় করে বলছি, আমার কমিটি সাহেব ভাইয়েরা, এনাদের ব্যবহার, এনাদের আখলাক, এনাদের কথাবার্তা সত্যি আমার কাছে খুব সুন্দর ব্যবহার এনারা করেছে। একটা আলেমে দ্বীনের সঙ্গে এনারা যে ব্যবহার করেন, অনেক কমিটি আছে, কোন কমিটিকে আমি খারাপ বলছি না, কেন আল্লাহ আপনাদের দুয়ায় তামাম বাংলা, বাংলার বাইরে আসাম, উড়িষ্যা সব জায়গায় আল্লাহ ঘোরায়, কিন্তু কমিটিদের যে ব্যবহার, সেই ব্যবহার এই কমিটিদের খুবই সুন্দর। আমি এ পর্যন্ত এসে যে আমার সামনে ব্যবহার করেছে। আজকে দিনে আমার জলসার দাওয়াত ছিল একেবারে একেবারে ফুরফুরা শরীফের কাছাকাছি, কুমির মোড়া ভগবতীপুর জামাদার পাড়ায়। আমার আগে আগে পীরজাদা মিনাজ সিদ্দিকী ভাইজান, তারপরে আমার নটা এগারোটা টাইম ছিল, আমার পরে পীর আল্লামা কারি ইসমাইল সিদ্দিকী চাচা হুজুর পীর কেবলা ছিল। তো যাই বা হোক, আমি আমার ভাইদেরকে জবান দিয়েছিলাম, ভাইজান আমি যেন বেঁচে থাকি, মারা যাই তো ইন্তেকাল হয়ে যায়, তাহলে আর হলো না দেখা, চার চোখের মিলন হবে না হবে না। যদি আল্লাহ বাঁচিয়ে রেখে দেয় ইনশাআল্লাহ অন্য জায়গায় দাওয়াত দাওয়াতলেও আপনাদের ওখানে যাব। তো এসেছি, আপনারা খুশি না বেজার? তো আপনারা প্রত্যেকেই নবী পাকের মাহফিলে এসেছে, এখনো যারা আসেননি মাইকের আওয়াজ দেওয়া অবগত করাবো বাবা। নবী পাকের মাহফিল জশ্নে ঈদে মিলাদুন নবী, আমার রাসূলের ঈদে মিলাদুন নবীর মাহফিলে প্রত্যেকেই প্রত্যেক বাড়িওয়ালার কাছে আমি আবেদন করছি, যাদের কাছে মাইকের আওয়াজ যাচ্ছে প্রত্যেকেই এসে মাহফিলে এসে বসে। আমি আপনাদেরকে জিজ্ঞাসা করছি ছোট ভাই হিসাবে যে দরুদ শরীফ আপনারা কার উপরে পড়ছে? কথা বল, কথা বল। আমার রাসূলুল্লাহর উপরে, আমার নবীর উপরে কি শুধু আপনি আমি দরুদ শরীফ পড়ি না আর কেউ পড়ে?
সবাই পড়ে। আপনারা কি বলছেন? গোটা কায়নাত দো জাহানের সুলতান নবী দিগের বাদশা ইমামুল আম্বিয়ার উপর দরুদ শরীফ পড়ে। তাহলে যে দরুদ শরীফ গোটা কায়নাত পড়ে, সেই দরুদ আমরা আশরাফুল মখলুকাত হয়ে আমাদেরকে পড়তে বললে পড়ব, নালে পড়বো না, এটা কৃপণতা কেন? কেন ভাই? আমার আল্লাহ আমাদেরকে নামাজ পড়তে বলেছে, আল্লাহ নামাজ পড়ে? একটু কথার উত্তর দেবেন বাবা। আল্লাহ নামাজ পড়ে? আল্লাহ আমাদেরকে রোজা রাখতে বলেছে, আল্লাহ রোজা রাখে? কথা বলো বলো, আল্লাহ রোজা রাখে কি? আল্লাহ রোজা রাখে রাখে না। আল্লাহ আমাদেরকে হজ করার হুকুম দিয়েছে, আল্লাহ হজ করে। আল্লাহ আমাদেরকে যাকাত প্রদান করতে বলেছে, ওয়াকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, তোমরা নামাজ কায়েম করো, প্রতিষ্ঠিত করো, যাকাত প্রদান করো। আল্লাহ পাক যাকাত দেয়। তাহলে আমার আল্লাহ কি করে? প্রশ্ন আছে না? আল্লাহ বলছে, বান্দা নামাজ তোমাদের জন্য আমি আল্লাহ ফরজ করে দিয়েছি, তোমাদেরকে পড়তেই হবে পাঁচ ওয়াক্ত। রোজা ফরজ করে দিয়েছি, এক মাস রমজান শরীফ মাসে রাখতে হবে। হজ কে আমি আল্লাহ পাক জিলহজ মাসে তোমাদের জন্য ফরজ করে দিয়েছি, মালদারদের জন্য, গরিব মানুষের জন্য নয়। যাকাত আমি আল্লাহ মালদার ধনীদের জন্য ফরজ করে দিয়েছি, তোমাদেরকে দিতে হবে। আর কলেমা শরীফ সবাইয়ের জন্য। তবে বান্দা, আমি আল্লাহ কিন্তু নামাজ পড়ি না, রোজা রাখি না, হজ করি না, যাকাত দিই না, আমি আল্লাহ পাক এক কাজ করি। তাহলে আমার আল্লাহ নামাজ পড়ে না, রোজা রাখে না, হজ করে না, যাকাত দেয় না, আল্লাহ পাক তাহলে করেন করেন কি? আল্লাহ বলছে, বান্দা তোরা জানতে চাস তাহলে শোন, পবিত্র কোরআন পারা নাম্বার বাইশ, পৃষ্ঠা নাম্বার পাঁচ, লাইন নাম্বার ছয়, আয়াত নাম্বার ছাপ্পান্ন। আমার আল্লাহ বলছে, সূরার নাম সূরাতুল আহজাব, কোরআন শরীফ খোলেন, হাফেজ সাহেব ভাইরা যারা আছেন, আলেম ওলামা ভাইরা ভাইরা খুলে দেখেন। আল্লাহ বলছে, ইন্নাল্লাহ, নিশ্চয়ই আমি আল্লাহ তাআলা, ওয়া মালাইকাতুহু, এবং আমার মালাইকা ফেরেশতারা, ইউসাল্লুনা আলান নবী, আমার দয়াল নবী নূরের নবীর উপর দরুদ শরীফ পড়ে। জোরে বলুন সুবহানাল্লাহ। পরে আল্লাহ পাক কি বলছে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার সম্প্রদায়, হে বিশ্বাসী বান্দা বান্দিগণেরা, সল্লু আলাইহি। এখানে সল্লু আলাইহি বলতে সল্লু মানে দরুদ শরীফ, সল্লু আলাইহি তোমরা আমার নবীর উপরে, আলাইহি সল্লু মানে দরুদ, আলাইহি মানে ওই নবীর উপরে পড়ো, ওয়া সাল্লিমু তাসলিমা, এবং ওইভাবে পড়ো, পড়ার মতো আদবের সঙ্গে, ভালোবাসার সঙ্গে, ইশকের সঙ্গে।
পড়ো, জোরে বলুন সুবহান। সেই নবীর উপরে দরুদ শরীফ মহব্বতের সঙ্গে পড়তে হবে। দরুদ শরীফ রাস্তায় চলতে ফিরতে পড়বে, লোক দেখানো করবেন না, কারণ লোক দেখানো ইবাদত আবার আল্লাহ পছন্দ করেন না। একবার পড়বেন, ওটা যেন মহাব্বতের সঙ্গে হয়, খাঁটি হয়, এখান থেকে না হয়ে যেন এখান থেকে হয়। বুঝতে পারছো? এখান থেকে না হয়ে এখান থেকে যেন হয়। ওই এক ওসিলায় আবার আল্লাহ চাইলে মুর্দার কবরের আযাব আল্লাহ মাফ করে দয়ার জান্নাত নসিব করে দিতে পারে। বলুন আল্লাহুম্মা আমিন। দরুদ শরীফ পড়লে কি লাভ আছে একটু বোঝেন, বলবো তো শুনবেন তো? একবার দরুদ শরীফ পড়লে কি লাভ? আমার নবী বলছে মান সাল্লা আলাইয়া, কেউ যদি একবার আমি নবী আমার আমার দরুদ শরীফ পড়ে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার আল্লাহ পাক দয়াময় দয়া করে ওই বান্দার উপরে দশটা করে রহমত নাজিল করে, দশটা গুনাহ মাফ করে দেয়, দশটা করে আল্লাহ সওয়াব দান করে। জোরে বলুন সুবহানাল্লাহ। আবার প্রশ্ন হচ্ছে, একবার দরুদ শরীফ পড়লে, পরে অন্য হাদিস শরীফে আমার নবী বলেছে মান সাল্লা আলাইয়া আখিরিন নারে, যে ব্যক্তি ঘুমোতে যাওয়ার আগে দশ বার দরুদ শরীফ পড়ে, কবার? কোথায় যাওয়ার আগে? ঘুমোতে যাওয়ার আগে দশ বার দরুদ শরীফ পড়ে। শোন আব্বারা, ভালো করে শোন, আল্লাহ নবী বলছে মান সাল্লা আলাইয়া আখিরিন নারে, যে ব্যক্তি ঘুমোতে যাওয়ার আগে দশ বার দরুদ শরীফ পড়ে, ফি আশরা ওয়ালিন নারে, এবং যে ঘুম থেকে উঠে দশ বার দরুদ শরীফ পড়ে, আল্লাহ নবী বলছে ওয়াজাবাত লাহু ফি শাফাতি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের কঠিন হাসরের ময়দানে মাহশরে আমি রাসূলুল্লাহ ওদেরকে সুপারিশ করে আল্লাহর দয়ার জান্নাতে নিয়ে যাওয়ার জামিনদার গ্যারান্টি দিচ্ছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি নবী আমার প্রতি ওয়াজিব হয়ে যায়। আর তাহলে বলবেন হুজুর এটা তো দরুদ শরীফের ফজিলত বর্ণনা করলেন। এবারে কিছু কিছু আছে কিসমিস মার্কা মোদি সাহেব, বাদামি মার্কা, পেঁয়াজি মার্কা মোদি সাহেব আছে, এরা কোরআনের আয়াত পড়ে এক, আর আমার নবীর উপর দরুদ শরীফ পড়ে না। বলে দরুদে ইব্রাহিম পড়ি, ও দরুদে নেকি নেই, আছে না নেই? যেটা যারা বলে দরুদে ইব্রাহিম পড়ি, ডান হাতে বলে। কেন ওই দরুদে ইব্রাহিম, ওই দরুদটার নাম দরুদে ইব্রাহিম নয়, ওই দরুদ তাই হলো দরুদে মুহাম্মাদি। কেন আপনারা দরুদে ইব্রাহিম বলেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মদ, ঠিক না বেটি? প্রথম দুবার কার নাম আসলো?
কথা বলে আমার আমার আপনার নবীর নাম এসেছে তো। পরে বলছে কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা ইব্রাহিম, আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার বংশধরের প্রতি ওই রকম রহমত বর্ষণ করেন যেমন ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার বংশের প্রতি রহমত বর্ষণ করেছিলেন। প্রথমে পড়ছি দুবার আমার নবীর নাম, দরুদে মুহাম্মাদি না হয়ে তুমি আমার নবীর থেকে মহব্বত বেশি ইব্রাহিম নবীর হয়ে গেল, যে দরুদে ইব্রাহিম ওটা ওটাও দরুদে মুহাম্মাদি। দরুদ শরীফ পড়তে হবে নবীর উপরে। আমার আল্লাহ পড়েছে, আমার আমার আল্লাহ পাকের ফেরেশতারা পড়ে, আমাকে আপনাকে পড়তে হবে, ঘুম থেকে উঠে পড়তে হবে, নবী সুপারিশ করবে। অনেকে মনে করে বক্তারা মনে হয় ওয়াজ ভুলে যায়, এই জন্য ঘন ঘন দরুদ শরীফ পড়া, এরকম ভাবেন নাকি আপনারা? বক্তারা ওয়াজ ভুলে যায় না? শোনো, নবীর উপর দরুদ শরীফ যদি আপনি না পড়েন, আপনি জাহান্নামের রিজার্ভেশন টিকিট আপনি নিজে কেটে দিলেন। কেন? আল্লাহ পাক বলে, আল্লাহর হাবিব বলেছে, মান নাসিয়া সালাতা ফাকাদ আক্তা তারিকাল জান্নাত। যে ব্যক্তি আমি নবী আমার প্রতি দরুদ শরীফ পড়া ভুলে গেল, সে যেন আল্লাহর জান্নাতের রাস্তাটাই ভুলে গেল। জোরে বলেন নাউজ বিল্লাহি মিন যালিক। আজকে আপনাদের আমার আমার গাড়িটা রোডে আছে, এখানে ভেতরে ভেতরে ঢোকানোর পজিশন নেই, রাস্তা ভাঙা বলে বোঝার চেষ্টা করেন। রাস্তা ভাঙার জন্য আমার গাড়ি রোডে আছে, ভেতরে ঢোকাতে পারিনি, আমি অন্য গাড়িতে করে এসেছি আপনাদের কাছে। কিন্তু যদি রাস্তা ভালো থাকতো আসতো না আসতো না। আমি নাউজ বিল্লাহ অহংকার করছি না, আমি জাস্ট এক্সাম্পল দিচ্ছি বোঝানোর জন্য। ঠিক ওই রকম রাস্তা ভাঙা ভাঙার কারণে গাড়ি যেমন এই পর্যন্ত আসেনি, ঠিক তেমনই যদি আপনি নবীর উপর দরুদ শরীফ না পড়েন, আপনার জান্নাতের রাস্তায় আপনি নিজে নিজে কাঁটা দিলেন, নিজে নিজে আপনার জাহান্নামের রাস্তা পাকা করলেন। কেন? যে ব্যক্তি জান্নাতে না যায় তার বিকল্প রাস্তা কোথায়? জাহান্নামায়। তাদের নবীর উপর বেশি বেশি দরুদ শরীফ পড়বেন। দরুদ শরীফ একবার পড়ুন, ওই একবারে মরে একবার দরুদ শরীফ যদি কাফি হয়ে যাবে, কিন্তু সেটা এখান থেকে না হয়ে কোথা থেকে হবে? এখান থেকে হবে। চলুন চলুন একবার দরুদ শরীফ পড়লে কি লাভ আছে? আল্লাহর ওলি হযরত হাসান বসরি রাহমাতুল্লাহ আলাইহির জামানায় একজন মহিলা মেয়ে ছেলে, একজন মহিলা মেয়ে ছেলে ইন্তেকাল হয়ে গেছে। এখন মেয়েটা কবরে আছে। মেয়ে কোথায় আছে? কবরে। ওয়াজ বোঝার জিনিস, ভালো করে বোঝো। যদি ভুলে যাও ছেড়ে দাও, এদিক ওদিক করে পরে কিন্তু বুঝতে পারবে না। মহিলা মেয়ে ছেলে ইন্তেকাল হয়ে গেছে, কবরে চলে গিয়েছে। এখন মা চিন্তা করছে আমার মেয়েটা কবরে কেমন আছে আমি একটু জানতে চাই। কি গো আপনাদের আব্বা মা বোন সব মারা গেলে মনে হয় না হয় না আমার আব্বাটা কবরে কেমন আছে, আমার মাটা কবরে কেমন আছে, বোনটা কবরে কেমন আছে, মনে হয় না হয় না হয় না দেখতে পান?
দেখতে গেলে কোথায় যেতে হবে? দেখনে ওয়ালার কাছে যেতে হবে, ঠিক না বেটি? মহিলা মেয়ে ছেলে চলে গেল আল্লাহর ওলি হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহির কাছে, গিয়ে বলছে, হুজুর আমার একটা মেয়ে ইন্তেকাল হয়ে গেছে, আমার মেয়েটা কবরে কেমন আছে আমি একটু জানতে চাই। আল্লাহর ওলি হাসান বসরি মহিলা মেয়ে ছেলে কাছে ডেকে নিলেন, কাছে ডেকে নিয়ে বলছে, মা এদিকে আসো মা। কাছে ডেকে নিয়ে বলছে, মা তোমাকে একটা কাশফুল কুবুরি বলে একটা আমল আছে, এটা আমি তোমাকে দিচ্ছি। কাশফুল কুবুরি হলো আধ্যাত্মিক জগৎ। এলেম এলেম প্রকার, ভালো করে বোঝো আপনারা, এলেম ক প্রকার? দু প্রকার, এলমে জাহির, এলমে বাতিন। এলমে জাহির কি? মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্রাজুয়েশন, এমবিবিএস, এফআরসিএস, ডক্টরেট করলেন, আলেম, হাফেজ, কারি, মাওলানা, মুফতি হলেন, সব ইলমে জাহির। আর ইলমে বাতিন কি? আল্লাহর ওলিদের দরবারে যেতে হয়, আল্লাহর ওলিদের হাতে বায়াত হয়ে মুরিদ হয়ে আল্লাহ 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 এই যে জিকির করবে, এই জিকিরের মাধ্যমে আল্লাহকে রাজি খুশি করতে হবে। আপনি আমি যখন ছোট ছিলাম, আপনার আমার এই দুই দুই বাম স্তনের দুই আঙুল নিচে একটা কলব আছে, যাকে বাংলায় আরবিতে বলা হয় কলব, বাংলায় বলা হয় মন, ইংরেজিতে বলা হয় মাইন্ড। এইটা আমাদের যখন পরিষ্কার ছিল আমরা দুনিয়ার সব দেখতে পেতাম। যখন আমরা দুনিয়ায় বড় হয়ে একটা করে গুনার কাজ করেছি, ওই কলবে একটা দাগ পড়ে গেছে, আবার গুনার কাজ করেছি, কলবে একটা দাগ পড়ে গেছে, দাগ পড়ে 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 কালো অন্ধকার হয়ে গেছে। ওই যে চোখটা আপনি বন্ধ করে দিলেন, কলবের চোখ, অন্তরের চোখ বন্ধ করলে আর দেখতে পাবেন? এই অন্তরটা পরিষ্কার করতে হলে কি করতে হবে? আল্লাহর ওলিদের দরবারে গিয়ে হাতে গিয়ে বায়াত হতে হবে, মুরিদ হতে হবে। আল্লাহ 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 জিকির করবেন, এই কলবটা পরিষ্কার হয়ে গিয়ে আল্লাহ পাক আপনার অন্তর চক্ষুকে খুলে দেবে। এখানে বসে মক্কা মদিনাতুল মুনাওয়ারা আল্লাহ দেখাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর এটা কোথায় পাওয়া যায়? এটা আল্লাহর ওলিদের দরবারে পাওয়া যায়। কথা বুঝেছে? কাশফুল কুবুরি কাকে বলে একটু বুঝিয়ে দিয়ে নি। আপনারা মনে রাখবেন, মহিলা মেয়ে ছেলে কে আল্লাহর ওলি বললেন, তোমাকে একটা সবক দিচ্ছি, কাশফুল কবরি আমল করো। এই জায়গায় মনে রাখবেন, কাশফুল কবরি কাকে বলে। আমার দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির একটা ছেলে ছিলেন, ন ছেলে, নাম শুনেছেন? ন ছেলে, ন হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, যিনাকে বলে নাজমুস সাদাত সিদ্দিকী। কাশফুল কবরি কেমন একটু বুঝিয়ে দিলি, তারপর ওটা বোঝাবো তো শরীফে। বুঝতে বুঝতে পেরেছেন? পাটে পাটে যাচ্ছি। তো ন হুজুর পীর কেবলা যখন দুনিয়াতে আসলেন, উনি কথা বললেন না। কাশফুল কবরি কাকে বলে শুনে কেঁদে ওঠেন, বাচ্চা স্বাভাবিক দুনিয়া আসলে কেঁদে ওঠে না, ওঠে না, ওঠে না। নজর কেবলা কেঁদে ওঠেনি। এমন সময় মা দাদি আম্মা জান কাঁদছে, ফুরফুরা শরীফের মাটির যে মসজিদ আছে দেখেছেন তো? মাটির মসজিদের ওখানে টিনের আটচালা আছে, মাটির মসজিদের ওখানে দাদা হুজুর কেবলা বসে আছে, ন দাদি আম্মা জান কাঁদছে। কাছে খবর আসলো যে আপনার ন ছেলে হয়েছে। দাদা হুজুর কেবলা চুপ মেরে আছে। দাদি আম্মা জান এত কাঁদছে, লাস্টে বললো, বাবা তুজাম্মেল হোসেন কোথায় বাবা? এদিকে আসো। লাব্বাইক হুজুর, হুজুর আমি এখানে উপস্থিত আছি। বাবা দেখো তো একটু কাজ করো তো। কাজ মানে আল্লাহর দিকে রুজু করে চোখ বন্ধ করে আল্লাহর ধ্যানে ধ্যানে বসে বসে থাকে। হুজুর আমার আমার ফুরফুরা শরীফের যে মাটির মসজিদ আছে, মাটির মসজিদে বসে গেলেন। বসে গিয়ে কাজ হালতে বসে, কাজ কবরি কাকে বলে শুনে।
আহারে মুসলমান।